জাস্ট একটা রামেনের প্যাকেট নিয়ে আমার সাথে এত বড় একটা কাণ্ড ঘটে যাবে। বাংলাদেশের মোস্ট ফেভারেট এবং ভাইরাল রামেন, ঠিক না? আমি কিন্তু ভুল বলি নাই কিছু, কারণ এটা সবাই জানে, ফেসবুক, ইউটিউব সব জায়গাতে এখন শুধু রামেন। আমি যেই দোকান থেকে এই দুইটা কিনেছিলাম সেখানে শুধু এই দুইটা ফ্লেভারই অ্যাভেলেবেল ছিল, তাই আমি দুইটাই নিয়ে আসছিলাম নিজের সাথে করে। আমার রামেন অনেক ফেভারেট এবং বাংলাদেশের রামেনটা এত পপুলার হওয়ার কারণই হয়েছে কে ড্রামা। যারা কে ড্রামা পছন্দ করে তারা অবশ্যই রামেনটা পছন্দ করে, এই কারণে রামেনের এত চাহিদাও হঠাৎ করেই বাংলাদেশে বেড়ে যায়। রামেনটা যে যা দিয়ে পছন্দ করে, এই কারণে আমার কাছে একটা সসেস ছিল, সসেসটা আমি হাফ ফ্রাই করে নিয়েছিলাম এবং একটা ডিম পোস্ট করে নিয়েছিলাম। আমার এক হাতে ফোন থাকার কারণে আমি ডিমটাকে একদমই উল্টাতে পারতেছিলাম না। ও, আপনাদের তো বলাই হয়নি আমি রামেনের কোন প্যাকেটটা নিয়েছিলাম। আমি এখানে মিস্টার নুডলসের রামেন হট চিকেন 2X প্যাকেটটাই নিয়েছিলাম। এখানে একটা থাকার কারণে আমি একটু করেই সবার সাথে শেয়ার করে খেতে চেয়েছিলাম, কিন্তু বিশ্বাস করবেন না লাস্টে কি যে হয়েছে আমার সাথে, মানে আমি ভাবতেও পারি নাই যে জাস্ট একটা রামেনের প্যাকেট নিয়ে আমার সাথে এত বড় একটা কাণ্ড ঘটে যাবে। আমার বাসার একদম ছোট পুচকে সদস্য থেকে শুরু করে একদম বড় সদস্য পর্যন্ত আমার সাথে এই একটা কাণ্ডই করে ফেলছে। মানে ভাবতে অবাক লাগতেছে যে যেই রামেনটা নিয়ে আমার এতটা এক্সপেকটেশন ছিল সেই রামেনটাকে তারা আমার সাথে কি করলো। এই রামেনটা এত পরিমাণে জেদি যে আমি এত নাড়াচ্ছিলাম যে এটা ভেঙে যাক, হালকা হালকা করে ভাঙুক, এড়ে যাক, তবু এড়তেছিল না। আমি অনেক তাড়াতাড়ি করতেছিলাম যে আমি এটা কখন খাবো, কিন্তু এটা হতে এতটা লেট করতেছিল, নাকি আমারই খিদা এত বেড়ে গেছিল যে এটা আমার কাছে এত লেট মনে হচ্ছে, আল্লাহ মালুম। এই রামেনের যে আলাদা আলাদা ফ্লেভারগুলো আছে ওগুলো আমি আমার এখানে খোঁজার চেষ্টা করতেছি, কিন্তু কোথাও আমি ওই ফ্লেভারগুলো পাচ্ছি না। আমি ওগুলোও ট্রাই করতে চাই। আপনারা কারা কারা এই রামেনগুলো ট্রাই করেছেন অবশ্যই কিন্তু আমাকে জানাবেন, এবং এই রামেনের ফ্লেভারের মধ্যে কোনটা বেশি মজার এটা কিন্তু অবশ্যই আমাকে বলবেন। এর জন্য আমার রামেনটা অলমোস্ট হয়ে গেছে। আমি নামিয়ে দেখেন আমার ডিমটার কি অবস্থা করছে এই পোলাপ্যানগুলো। আমি ডিমগুলো নিছি একটা সুন্দর সাজায় ভিডিও করার জন্য, কিন্তু তারা আমাকে বলে কি তোমার সাজাতে হবে না, আমরা আগে খেয়ে নেই। তাই একটু একটু করে নিতে নিতে দেখছেন আমার ডিমটার কি অবস্থা করছে। পরে এখানে আমি কিছু সসেস দিয়ে দিছিলাম এবং যে আরেকটা যে আলাদা প্যাকেটটা ছিল ওটাও আমি সুন্দর করে দিয়ে দিলাম। কিন্তু এই ডিমটার জন্য যে আমার এত খারাপ লাগতেছিল যে এটা একটা সৌন্দর্যই নষ্ট হয়ে গেছে। আপনারা বিশ্বাস করবেন না কি কাণ্ড ঘটিয়েছে। এইটুকু রামেন আমার ভাগে আমি পেয়েছিলাম, তাও শুধু ভিডিও করার জন্য। তাদের নাকি রামেন এত মজা লাগছে যে আমাকে তারা দিতেই চাচ্ছিল না, তো বললাম এতটুকুই দে।
তারা আমাকে দয়া করে এতটুকুই পরে রামেন দিয়েছিল। ভিডিও করার পর বিশ্বাস করবেন না, এতটুকু আমার থেকে নিয়ে নিছে যে আপু তোমার খেতে হবে না, তুমি আমাকে দাও। যাদের ঘরে ছোট ভাই বোন আছে তারা আমার সাথে এই কষ্টটা অনুভব করতে পারবে। যাই হোক, তখন আমি রামেনটা খাচ্ছিলাম এবং কে ড্রামা দেখতেছিলাম। Thanks for watching. যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।